শেষবেলায় লখনৌয়ে রাহুল বন্দনা, গোয়েঙ্কার দল অবশেষে খুঁজে পেল ব্যর্থতার আসল কারণ। দিন কয়েক আগে সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে হারের পর অধিনায়ক লোকেশ রাহুলের ওপর ক্ষোভ দেখিয়েছিলেন লখনৌ সুপার জায়ান্টসের কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা। আইপিএলে লিগের শেষ ম্যাচের আগে সেই অধিনায়ক রাহুলকেই প্রশংসায় ভরিয়ে দিলেন লখনৌয়ের অন্যতম সহকারী কোচ ল্যান্স ক্লুজনার। দলের ব্যর্থতার আসল কারণও খুঁজে পেয়েছেন লখনৌ কর্তৃপক্ষ। মুম্বাই ইন্ডিয়ান্সকে বড় ব্যবধানে হারাতে পারলে আইপিএলে প্লে অফের দৌড়ে অঙ্কের হিসাবে টিকে থাকবে লখনৌ। যদিও তাদের শেষ চারে যাওয়া নির্ভর করবে অনেক যদি কিন্তুর ওপর। গুরুত্বপূর্ণ মুম্বাই ম্যাচের আগে রাহুল সম্পর্কে ক্লুজনার বলেছেন, দলের সবাই রাহুলকে শ্রদ্ধা করে, অধিনায়ক হিসাবে সবাই ওকে মেনে চলে। অধিনায়ক হিসাবে রাহুল সত্যিই দুর্দান্ত, তবে পিছনে ফিরে তাকালে একটু হতাশ হতে পারে, সেটা নিজের করা রানের জন্য। ব্যাটার রাহুল এবার শুক্রবারের আগে পর্যন্ত তেরোটি ম্যাচ খেলে চারশো পঁয়ষট্টি রান করেছেন, গড় পঁয়ত্রিশ দশমিক সাত সাত, স্ট্রাইক রেট একশো ছত্রিশ দশমিক তিন ছয়। শেষ ছটি আইপিএলের পাঁচটিতেই রাহুলের ব্যাট থেকে এসেছিল অন্তত পাঁচশো পঞ্চাশ রান। সেই নিরিখে এবার একটু কম রান করেছেন লখনৌ অধিনায়ক। এটাই তার একমাত্র হতাশার কারণ হতে পারে বলে মনে করেন ক্লুজনার। রাহুলকে নিয়ে ক্লুজনার আরও বলেছেন, এবারের প্রতিযোগিতাতে বেশ কয়েকটা দুর্দান্ত পারফরমেন্স রাহুলের থেকে আমরা পেয়েছি। বেশ কয়েকবার ইনিংস গড়ার দায়িত্ব নিয়েছে, অন্য প্রান্তে ধারাবাহিকভাবে উইকেট পড়লেও পিচে লড়াই করেছে। আসলে আমরাই ওকে ওর স্বাভাবিক খেলা খেলতে দিইনি। এক ঝলক দেখলে হয়তো মনে হতে পারে এবার রাহুল দারুণ কিছু করতে পারেনি, কিন্তু পরিস্থিতি বিচার করলে দেখলে বোঝা যাবে ও আগের মতোই দুর্দান্ত পারফর্ম করেছে। আইপিএল ওর একদমই খারাপ কাটেনি। গত দুবার আইপিএলে প্লে অফে খেলা লখনৌ এবার কিছুটা হলেও পিছিয়ে রয়েছে লড়াইয়ে। এর জন্য ক্লুজনার দায়ী করেছেন দলগত ব্যর্থতাকে। দলের ব্যর্থতার কারণ চিহ্নিত করে তিনি বলেছেন, দল হিসাবে আমরা এবার ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারিনি, যথেষ্ট রান করতে পারিনি আমরা দল হিসাবে, যথেষ্ট উইকেটও নিতে পারিনি, সেটাও দল হিসাবে। আমরা সব কিছুই চেষ্টা করেছিলাম, কিন্তু এবার আসলে আমরা কোনো কিছুই ঠিকঠাক হয়নি। আপনার কি মনে হয় kl rahul ঠিক কী কারণের জন্য দু হাজার চব্বিশ আইপিএল এরকম ব্যর্থ হলেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।